Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও এনেছি। এই ভিডিওটি আপনাদের প্রথমেই বলে রাখি, এইটাকে স্কিপ করবেন না, একেবারে শেষ অবধি দেখবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের অনুরোধ করা হচ্ছে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন আইনি সমস্যা ও তার প্রতিকার এবং তার সমাধানের জন্য আমি চেষ্টা করি এবং সেটা আপনাদের কাছে পৌঁছে দিতে আমি সচেষ্ট হই। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে পুলিশ যদি ফোনে আপনাকে ডাকে বা বিরক্ত করে তখন আপনি কি করবেন? যদি আপনাদের কাছে কোনো পুলিশের বা কোনো থানা থেকে যদি কোনো কল আসে বা আপনাকে যদি ফোনে বলে যে আমি আপনাদেরকে থানায় আসতে হবে, তখন আপনি কি করবেন? প্রথমেই বলে রাখি, এই ধরনের যদি কেউ কল করে থানা থেকে বা যদি কোনো বলে যে আমি পুলিশ, তাহলে কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনি প্রথমেই কি করবেন, আপনি জিজ্ঞেস করবেন যে আপনার নাম কি এবং আপনি কোন থানা থেকে বলছেন এবং আপনার ডেজিগনেশনটা কী। এটা এটা বলার পরে কিন্তু পুলিশ যদি আপনাকে সঠিকভাবে যদি জবাব দেয় তাহলে ঠিক আছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন যে পুলিশ তখন রেগে যাবে এবং আপনাকে বলবে যে আপনাকে বলা হচ্ছে যে আপনি কেন থানায় আসছেন না, আমাদের আপনাকে প্রয়োজন আছে ইনভেস্টিগেশনের ব্যাপারে। এরকম যদি আপনাকে বলে তখন কিন্তু আপনি একটা কথাই বলবেন যে আপনি যদি আমাকে কিসের জন্য ইনভেস্টিগেশনের জন্য ডাকছেন, কোন কেসের ব্যাপারে আপনি আমাকে ডাকছেন, এই ব্যাপারে আপনি যদি সদুত্তর যদি না আমাকে বলেন তাহলে কিন্তু আমি যেতে বাধ্য নই। এবং তারপরেও যদি পুলিশ খুব চেঁচামেচি করে, আমরা সাধারণত দেখি কোনো দাম্পত্য কলহ বা অন্য কোনো ধরুন ইনফ্লুয়েন্সিয়াল কোনো ব্যক্তি সঙ্গে আপনার ঝামেলা হয়েছে, তখন কিন্তু সেই ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তির যদি কোনো পুলিশ যদি রিলেশান থাকে বা পুলিশ যদি কোনো আত্মীয় থাকে, তখনও কিন্তু এই ধরনের কোনো ধরনের ধমকি বা কল আপনার উপর আসতে পারে। এটা কিছুই না, এটা হচ্ছে জাস্ট আপনাকে ভয় দেখানো, আপনাকে হ্যারাস করার জন্য। আমি আপনাকে প্রথমেই বলেছি যে এই ধরনের যখন কোনো হ্যারাসমেন্ট বা কল হবে, আপনি প্রথমেই জিজ্ঞেস করবেন যে আপনার নামটা কি, আপনার ডেজিগনেশনটা কি, আপনি কোন থানা থেকে বলছেন। এরপরে কিন্তু আপনাকে যখন যখনই ও এর কোনো সদুত্তর দেবে না, বা যদি আপনাকে দিয়েও থাকে যে হ্যাঁ আমি অমুক নাম, আমার ডেজিগনেশন এই, আমি অমুক থানা থেকে বলছি, তখন কিন্তু আপনি বলবেন যে ঠিক আছে, আপনি আমাকে নোটিশ পাঠান। আপনি যদি আমাকে প্রপার নোটিশ না পাঠান আমি কিন্তু যেতে বাধ্য নই। এখন সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী কিন্তু এই নোটিশটা আপনাকে মেসেজের মাধ্যমেও ওনারা পাঠাতে পারেন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়েও আপনাকে পাঠাতে পারে।
এই নোটিশটা কিন্তু যখন পাবেন তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আমি যাব কি যাব না। দেখুন, এই নোটিশটা কিন্তু তিন ধরনের নোটিশ হতে পারে। একটা হচ্ছে ধরুন ওয়ান সিক্সটি সিআরপিসির একটি নোটিশ হয়, সেটা হচ্ছে কোনো একটি ধরুন কেসের বা এফআইআর হয়েছে, সেখানে কোনো ইনভেস্টিগেশন চলছে এবং ওখানে আপনাকে ধরুন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোথাও কোনো মারপিট হয়েছে, সেখানে আপনি প্রেজেন্ট ছিলেন এবং আপনাকে সাক্ষী দেওয়ার জন্য সে কিন্তু আপনাকে স্টেটমেন্ট চাইছে এবং সে এই সাক্ষী স্টেটমেন্টের জন্য কিন্তু আপনাকে একটা নোটিশ দিতে পারে এবং আপনি তখন কোনো ব্যাপার না, ঘাবড়াবার দরকার নেই, আপনি থানায় যাবেন এবং ওখানে ওই স্টেটমেন্ট আপনার থেকে নেবে যে আপনি ওই সময় এখানে ছিলেন, আপনি কি দেখেছেন, এইটুকুই বক্তব্য ওরা ওনারা নিয়ে নেবেন। এটাকে ওয়ান সিক্সটি সিআরপিসি স্টেটমেন্ট বলে। এখানে আপনার কিন্তু কোনো ভয় পাবার বা চিন্তা করার কোনো ঘাবড়াবার কোনো দরকার নেই। দ্বিতীয় নম্বর যেটা হয় হয় নোটিশ, সেটা হচ্ছে নাইনটি ওয়ান সিআরপিসির একটি নোটিশ হয়। এটাও কিছুটা ঘাবড়াবার কোনো দরকার নেই। এটাতে কোনো রকম ইনভেস্টিগেশন বা ট্রায়ালের সময় আপনাকে আপনার কাছে কোনো ধরুন ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টটা পুলিশের দরকার বা ওনাদের ইনভেস্টিগেশনের দরকার, সেই ডকুমেন্ট বা কোনো বস্তু বা জিনিস আপনার হেফাজতে আছে, সেই জিনিসটা কিন্তু পুলিশ তার কেসের জন্য কিন্তু সেটা আপনার কাছে চাইতে পারে। সেইটার জন্য এই নাইনটি ওয়ান সিআরপিসির একটি নোটিশ সার্ভ করা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি যাবেন এবং আপনাকে যেই ডকুমেন্টটা ওনারা চাইছেন সেই ডকুমেন্ট বা যে কোনো ধরনের বস্তু আপনার পজেশনে থাকতে পারে, সেইটা কিন্তু পুলিশ প্রপার ওয়েতে নোটিশ দিয়ে কিন্তু আপনার থেকে সিজার লিস্ট অনুযায়ী আপনার থেকে সিজার লিস্ট করে সই করে কিন্তু আপনাকে নিয়ে নেবে। এরপরে আরেকটি নোটিশ হচ্ছে forty one A of C R P C. এই ফর্টি ওয়ান এর নোটিশটা হচ্ছে যে যদি কোনো এফআইআর হয়ে যায় আপনার এগেনস্টে, তখন কিন্তু এই নোটিশটা সার্ভ করা হয়। এই ফর্টি ওয়ান এর নোটিশের ওপরে কিন্তু কেস নম্বরগুলো থাকে এবং কোন কেস হয়েছে এবং তার সেকশানও অনেক সময় দিয়ে দেয় এবং সেই অনুযায়ী আপনাকে নোটিশটা সার্ভ করা হয়। এবং এই নোটিশটা সার্ভ করার অর্থ হচ্ছে আপনি ইনভেস্টিগেশান আপনাকে আপনার উপর হবে এবং আপনি ইনভেস্টিগেশানে সাহায্য করবেন এবং আপনি থানায় যাবেন, থানায় গিয়ে আপনার যা বক্তব্য বা ওনারা যেটা বলবে এটা শুনবেন এবং এই নোটিশটার উপরে ওনারা স্ট্যাম্প মেরে সই করে আপনাকে দিয়ে দেবে। যেই সংশ্লিষ্ট যে ইনভেস্টিগেশন অফিসার আছে সেই আপনাকে ডাকবে, যার যে এফআইআরের যেটা তদন্ত করছে সে ডেকে আপনাকে যা যা জিজ্ঞেস করার করবে এবং তার কাছে আপনি যাবেন এবং সে তার অফিসিয়াল স্ট্যাম্প মেরে আপনাকে সই করে আপনাকে ওই কাগজটা, নোটিশটা দিয়ে দেবেন এবং পরবর্তী ক্ষেত্রে আপনি এই নোটিশটা নিয়ে আপনি বেল নিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না। এবং এই বেল সাধারণত দুরকম হতে পারে, একটা নন বেলেবল হয় এবং বেলেবল সেকশান হয়। নন বেলেবল সেকশানটা সেটা পরে আমি আলোচনা করব, কিন্তু সাধারণ ক্ষেত্রে এই ফর্টি ওয়ান নোটিশটা বেলেবল হয়ে গেলে আপনার কোনো চিন্তা নেই। সেই সেকশান অনুযায়ী আপনি একটা উকিলবাবুর কাছে যাবেন, সেই আপনাকে বেলটা বিভিন্ন যে যেই কোর্টের আওতায় আছে, যেই জুরিডিকশানে আছে, সেখান থেকে কিন্তু আপনি বেলটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের কাছে আমি বলে রাখি যে এই রকম যে থানা থেকে যেসব কলগুলো অনেক সময় ফেক কল হয় এবং মিথ্যা মিথ্যা ভয় দেখানোর জন্য কল করে, কোনো ধরুন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, তার জানাশোনা কেউ পুলিশই আছে, সে কিন্তু আপনাকে হ্যারাস করার জন্য আপনাকে ফোন করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি আগেই বলে দিয়েছি, আপনি সেই পুলিশের নাম জানবেন, তার ডেজিগনেশন জানবেন, কোন থানা থেকে বলছেন সেটা জানবেন এবং যদি সঠিক সে যদিও বলেও থাকে যে হ্যাঁ আমি অমুক থানা এবং অমুক আমার আমার নাম অমুক, আমার ডেজিগনেশন অমুক, তখন কিন্তু আপনি বলবেন যে আমাকে প্রপার নোটিশ দিয়ে আপনি ডাকুন, তাহলেই কিন্তু আমি যাব। আর যদি আপনার যে এই আপনাকে যদি এই রকম যদি কোনো জবাব সেই সংশ্লিষ্ট ব্যক্তি যে ফোনে আপনাকে ডেকেছে সে যদি দিতে না পারে, তখনই আপনি বুঝবেন যে এটা একটি ফেক বা একটা নকল, আপনাকে হ্যারাস করার জন্য কেউ মিথ্যা মিথ্যা ফোন কল করেছেন। তখন আপনার থানায় যাবার কোনো দরকার নেই, আপনি যেরকম নর্মাল আছেন সেই রকমভাবেই আপনি থাকবেন। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি।